সারা বাংলাদেশে এবং দেশের বাইরে সব জায়গায় তুফান তুফানের মতো ব্যবসা করবেন।
সিনেমার সম্পূর্ণ বাজেট কত তা এখন পর্যন্ত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো ক্লিয়ার করেননি, আর এই জন্য সম্পূর্ণভাবে বলা সম্ভব নয় পুরোপুরি তুফান সিনেমা নির্মাণের জন্য কত টাকা ব্যয় করেছেন পরিচালক রায়হান রাফি। তবে তিনি সম্প্রতি একটি ইন্টারভিউ জানিয়েছেন তুফান সিনেমা রিলিজের আগেই সম্পূর্ণ খরচ উঠাতে পারবেন। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। শাকিব খানের জীবনের ইতিহাসে সর্বোচ্চ অ্যাকশন সিনেমা তুফান সিনেমা। এর পাশাপাশি ধারণা করা হচ্ছে শাকিব খানের জীবনের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল সিনেমাও এই তুফান সিনেমা। এই তুফান সিনেমার বাজেট সবশেষ শাকিব খানের নির্মিত পাঁচটি সিনেমার সমপরিমাণ। আর এই বিশাল পরিমাণ বাজেট সিনেমাটি রিলিজের আগেই পরিচালক রায়হান রাফি সম্পূর্ণভাবে উঠিয়ে নিতে পারবেন এমনটা জানিয়েছেন তিনি নিজেই। তবে কিভাবে এইসব টাকা উঠাতে পারবেন চলুন তা ধারণা করা যাক। প্রথমেই এই সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্মে অনলাইন সত্তা হিসেবে ভালো অঙ্কের টাকার বিনিময়ে বিক্রয় হতে পারে। বিশেষ করে এর আগে আমরা জানতে পেরেছি ওটিটি প্ল্যাটফর্মগুলো এই সিনেমার জন্য পাঁচ কোটি টাকার উপরে দাম হাঁকিয়েছেন। এর পাশাপাশি শাকিব খানের সিনেমার জন্য হল মালিকদের অগ্রিম টাকা বুকিং দিতে হয়। আর এবার ঈদে সর্বোচ্চ দেড়শোটিরও বেশি সিনেমা হলে শাকিব খানের তুফান সিনেমা রিলিজ পাবে। আর প্রতিটি সিনেমা হল মালিককে তুফান সিনেমার মাস্টার প্ল্যানের জন্য প্রযোজনা প্রতিষ্ঠানগুলোকে অগ্রিম টাকা দিতে হবে। এর পাশাপাশি এই সিনেমার টিজার, ট্রেলার এবং গান রিলিজের মাধ্যমেও অনলাইন প্ল্যাটফর্ম থেকে সামান্য কিছু অর্থ প্রযোজনা প্রতিষ্ঠানগুলো জেনারেট করতে পারবে। সব মিলিয়ে এসব প্রসেস অনুসরণ করে পরিচালক রায়হান রাফি মনে করছেন সিনেমাটি রিলিজের আগেই তার সম্পূর্ণ বাজেটের ব্যয় তিনি উঠিয়ে নিতে পারবেন। কারণ এখন পর্যন্ত সাধারণ দর্শকদের পাশাপাশি সিনেমা হল মালিকদের কাছে শাকিব খানের তুফান সিনেমা চাহিদার সর্বোচ্চ লেভেলে অবস্থান করছে।